আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বার্ডস লাভারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। চলে আসছি নতুন ভিডিও নিয়ে। আজকে শুক্রবার 28শে জুন 2024, আর আজকে আমি সাথে আছি আপনাদের মুবিন। তো দেখা যাক আজকে হাটে পাখি কেমন আসছে, কারণ আজকে প্রচুর লোক, প্রচুর লোকের সমাগম হাটে, অনেক লোক আসছে। দিনটা একটু বৃষ্টি বৃষ্টি, বাট প্রচুর লোক আসছে হাটে। তো চলুন দেখা যাক আজকের হাটে কি কি পাখি আসছে, কোনটার কত দাম। চলুন ভিডিও শুরু করা যাক। এখন যাই সাইফুল ভাইয়ের কাছে, দেখি সাইফুল ভাই আজকে কি কি পাখি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি পাখি নিয়ে আসছেন? আরে বাবা,
আজকে ঈগল পাখি নিয়ে আসছি, আজকে কিছু দেশি পাখি, দেশি কালেকশন নিয়ে আসছি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কি সুন্দর, অসাধারণ অসাধারণ একটা পাখি।
ইগল, ইগল বাংলাদেশি ইগল।
এই পাখিটার নাম কি?
এটা Amazon parrot, yellow crown Amazon.
Amazon parrot, yellow crown Amazon parrot এটা। আর এটার দেখতে পাচ্ছেন আপনারা বিগ সাইজ, 1.5 মাস।
এটা কিন্তু বয়স মাত্র 1.5 মাস, বাচ্চা, বড় না, মাত্র 1.5 মাস।
ভিউয়ার্স 1.5 মাসে হচ্ছে এটা এত বড় সাইজ আসছে।
এখানে আরো দুইটা আছে ইয়েলো ক্রাউন। এই একজন ঘুমাইতেছে দেখেন এই।
এগুলো হচ্ছে ইয়েলো ক্রাউন, এগুলো বেবি থাকতেই তো কত বড়।
হ্যাঁ হ্যাঁ, এটা ইয়েলো ক্রাউন। আর এই দুইটা হচ্ছে অরেঞ্জ উইং, orange wing Amazon.
এগুলো হচ্ছে orange wing, orange wing Amazon.
এগুলো সব কিছু দামি পাখি।
আচ্ছা
আসলে সব পাখির দাম ইউটিউবে বলা সম্ভব হয় না, আমি একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। এই 5 পিস পাখি আপনারা 1 লাখ থেকে 1,60,000 টাকার ভিতরে পেয়ে যাবেন per piece.
আচ্ছা আচ্ছা, মানে per piece, Per piece.
Orange wing যে পাখিটা, এই পাখিটার দামটা একটু কম হবে, এই পাখিটার দামটা বেশি হবে, এই তিনটা পাখির দাম।
আচ্ছা আচ্ছা,
তবে কনফার্ম দামটা যদি জানতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বারটা স্ক্রিনে আমি দিয়ে দিব।
ফোন নাম্বার দিতে হবে, ফোন। আচ্ছা ওকে। আচ্ছা নেক্সট আমরা চলে যাই এখানে যেগুলো আছে, এগুলো তো লরি না?
জি, এগুলো লরি, জি জি, লরি পাখির বাচ্চা।
রেইনবো লরি।
এই যে দেখেন,
এই যে রেইনবো লরির বাচ্চা, কি সুন্দর, লালটা খুবই সুন্দর।
কালার কোয়ালিটি অনেক ভালো, এখানে লাল কালার হবে। এই পাখিটার দাম মাত্র চাচ্ছি মাত্র 12,000 টাকা পিস, per piece.
12,000 টাকা per piece, Per piece 12,000 টাকা।
জি, আর এই যে এই লালের পরিবর্তে যেটা হলুদ কালার হবে ওইটা 10,000 টাকা পিস, সেম কোয়ালিটির পাখি।
এই যে দেখেন 12,000, 10,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা 12,000 টাকা পার পিস।
জি,
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কি সুন্দর 12,000 টাকা পার পিসের এই রেইনবো লরিগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা অবশ্যই সাইফুল ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করবেন। এরপর সাইফুল ভাইয়ের কাছে দেখবো আর কি কি আছে। আচ্ছা এবার যাই এই পাশে, এগুলো হচ্ছে হলুদ হলুদ টিয়া, এই yellow ringneck,
ধরো না এখানে আছে ইয়েলো রিংনেকের বাচ্চা।
yellow ringneck.
জি, 2 পিস ইয়েলো রিংনেকের বাচ্চা।
12,000 টাকা।
দুই পিস ইয়েলো রিংনেক 12,000 টাকা।
12,000 টাকা পার পিস, পার 12,000 টাকা।
12,000 টাকা পার পিস, 12,000 টাকা পার পিস।
আর এখানে আছে হাইপার সানসিক কোন হাইপার হাইপার হাইপার,
হাইপার সানচিকন, ওয়াও কি সুন্দর,
মাত্র 22,000 টাকা পার পিস, 22,000 টাকা পার পিস।
মাত্র 22,000 টাকা পার পিস।
এত সুন্দর কালার, মাথা পর্যন্ত লাল হয়ে গেছে, এই দেখো পাখনার উপরে শরীরটাও লাল হয়ে গেছে।
ওয়াও সুন্দর,
মল্টিং এর পরে এই পাখিটা একদম টোটালি লাল হয়ে যাবে।
12,000 টাকা পার পিস, 12,000 টাকা পার, ও 22,000 টাকা, জি সরি, পার পিস 22,000 টাকা।
22,000 টাকা পার পিস, 22,000 টাকা। পার পিস 22,000 টাকা।
হাই মিউটেশন এগুলো। আর এগুলো হচ্ছে 12,000 টাকা পার পিস, 12,000।
জি
আর রেনবো লরি 12,000।
12,000।
আচ্ছা, আর অ্যামাজন প্যারট 1 লাখ থেকে শুরু, 1,60,000, 1,60,000 পর্যন্ত আছে। এই যে সুন্দর পাখিগুলো নিয়ে আসছে সাইফুল ভাই, এই পাখি যেন আপনারা সুন্দরভাবে কালেকশন করতে পারেন সেই জন্য আমি সাইফুল ভাইয়ের ফোন নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সাইফুল ভাই ফোন নাম্বার বলেন।
আমার ফোন নাম্বার হলো 018 49 49 32 76।
018 49 49 32 76, location Dhaka Kamalapur.
Location Dhaka Kamalapur.
এই নাম্বারে ফোনে কথা বলে আপনারা সাইফুল ভাইয়ের কাছ থেকে এই সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা খুব সহজেই কালেকশন করতে পারবেন। সাইফুল ভাই ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।
তো ভিউয়ার্স নেক্সট চলে আসছি আরিফ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আরিফ ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনার কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরিফ ভাই, আজকের যে কালেকশনগুলো নিয়ে আসছেন, আমরা এই কালেকশনগুলো থেকে খুবই মুগ্ধ, কারণ আজকে এই যে টিয়া আছে, তারপর এখানে জাবা আছে, শানকুনুরের বেবি আছে, শানকুনুর বড়টা আছে। ভিউয়ার্স চলুন আমরা শুরু থেকে দাম শুরু করি।
অবশ্যই
আচ্ছা আরিফ ভাই, এই লাভবার্ড যে আছে, লাভবার্ড জোড়া কত?
ভাই, গ্রিন ফিশার জোড়াটা হচ্ছে আপনার 4000, 4000।
গ্রিন ফিশার 4000।
আর অপার লাইন সিঙ্গেল একটা ফিমেল আছে, এটা 2000, 2000।
আচ্ছা, ইয়ে অপার লাইন সিঙ্গেল 2000।
আর অ্যালবিনো রেডে আছে একটা, এটা জোড়াটা হচ্ছে নিউ অ্যাডাল্ট 7000,
ওকে, অ্যালবিনো রেড আই জোড়া 7000।
7000।
ওকে, আর এই যে
আর এই যে লুটিনো ফিশার রেডে একটা আছে ফিমেল, রানিং ফিমেল, এটা হচ্ছে 5000।
রানিং ফিমেলটা 5000। আচ্ছা, এই পাশে আছে হচ্ছে ক্রিমসন বেলি,
এটা হচ্ছে আপনার ফিক্স দাম 35,000।
ফিক্স দাম 35।
এটাও আজকে ডিএনএ করতে দিয়ে দিব
এটা হচ্ছে ফিক্স দাম 35,000।
35,000।
আচ্ছা, এই পাশে আছে ককাটেল,
ককাটের বাচ্চাগুলো হচ্ছে 2000, আর পাইনাপেলের বাচ্চাগুলো হচ্ছে আপনার 3500 টাকা।
বাচ্চা 2000, পাইনাপেলের বেবি 3500 টাকা। আচ্ছা, এই পাশে আছে এখন ককাটেল দেখতে পাচ্ছি, ককাটেল
ককাটেল গুলো লুটিনো গুলো হচ্ছে 6000 টাকা জোড়া,
লুটিনো 6000, যে লুটিনো 6000 টাকা জোড়া, অ্যালবিনো 12,000 টাকা।
অ্যালবিনো গুলো হচ্ছে 12,000, আর পাইপগুলো হচ্ছে আপনার 5000 টাকা পিস চাওয়া।
আচ্ছা, 5000 টাকা পাইট, পাইট 5000 টাকা। আচ্ছা, আর এই যে এখানে যে আছে সুন্দর এক জোড়া
সানকোনোটা হচ্ছে আপনার 45,000।
সানকোনোর 45,000। জাস্ট দেখতে পাচ্ছেন এখানে একদম পাকা আমের মতো কি সুন্দর এক জোড়া আছে, এটার দাম হচ্ছে 45,000 টাকা। আপনারা যারা নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। আর এই পাশে আছে হচ্ছে সানকুনুরের বেবি।
ভাই সানের বেবি আছে, রেনবো লরির বেবি আছে। আসলে জায়গার সংকলনটার কারণে আমি আজকে দেখাইতে পারছি না।
ও আচ্ছা, আমাদের আরিফ ভাইয়ের কাছে সব কিছুরই বেবি আছে, আপনারা সব কিছুর বেবি পেয়ে যাবেন, জাস্ট আপনারা ফোনে একটু কথা বলে নেবেন।
এই দেখেন কালার দেখেন,
এই যে দেখেন কি সুন্দর।
এই বেবিটা পড়বে হচ্ছে 14,000।
14,000।
আর বাকিগুলো হচ্ছে 13,000।
বাকিগুলো হচ্ছে 13,000 টাকা। জাস্ট এই যে হাতে দেখতে পাচ্ছেন এক পিস, এটার দাম পড়বে 14,000 টাকা, 14,000 টাকা। আর এখানে একটা রেনবো লরি, রেনবো লরিটা 12,000।
রেনবো লরি আছে, ওটা 12,000।
এই যে রেনবো লরি দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 12,000 টাকা। আচ্ছা, এরপর এখানে আছে কিছু জাপানিজ।
জাপানিজ গুলো হচ্ছে 2,000 টাকা জোড়া।
জাপানিজ 2,000 টাকা জোড়া। জাপানিজ বাজরিগার গুলো 2,000 টাকা জোড়া। এরপর আছে এখানে এই যে জাবা,
ভাই অসংখ্য জাবা আছে, এগুলো আপনারা চাইলে পাইকারি নিতে পারবেন। যারা পাইকারি নেওয়ার তারা আলোচনা সাপেক্ষে দাম। আর খুচরো হচ্ছে 1200 আর 1000,
খুচরা 1200, 1000। আর যারা নিতে চান পাইকারি তাদের জন্য আরো কম আছে।
আরো কম।
আচ্ছা, এরপর নিচে চলে যাই টিয়ার কাছে। এই যে সুন্দর, হ্যালো, টেম করা নাকি?
ভাই না, টেম করে না, বাট ওটা মোটামুটি ভয় পায় না।
ও আচ্ছা,
আর ওটা ওই সিঙ্গেল মেলটা পড়বে হচ্ছে 18,000 টাকা।
কোনটা সিঙ্গেল মেল? এই উপরেরটা, উপরে যে সিঙ্গেল মেলটা দেখতে পাচ্ছেন এটার দাম পড়বে 18,000 টাকা। এরপর যেখানে এই যে ব্লু গুলো আছে, ব্লু জোড়া কত?
ব্লু গুলো হচ্ছে আপনার 36,000 টাকা জোড়া। এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট 36,000 টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো ডিএনএ করতে দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, এগুলো ডিএনএ করতে দেওয়া হয়ে গেছে। আর এখানে যে একটা আছে
লেসিংটা হচ্ছে 35,000।
লেসুইং 35,000। খুবই সুন্দর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে লেসুইং, এটা হচ্ছে 2,000 টাকা। এখন আপনারা যেন এইগুলা সুন্দর করে কালেকশন করতে পারেন আরিফ ভাইয়ের কাছ থেকে, সেই জন্য আমি আরিফ ভাইয়ের এখন ফোন নাম্বারটা দিয়ে দিব। আরিফ ভাই ফোন নাম্বার বলেন।
01717 51
01717 51 32 52, Narayanganj Fatullah.
52, আর নারায়ণগঞ্জ ফতুল্লা।
এটা হচ্ছে ভাইয়ার লোকেশন। আরিফ ভাইয়ের সাথে এই নাম্বারে কথা বলে আপনারা এই যে সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কালেকশন করতে পারবেন। ভাইয়া ধন্যবাদ। ভিউয়ার্স এখন আমরা চলে যাব বশির ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম বশির ভাই, কেমন আছেন? বশির ভাই আজকে আপনার কালেকশন গুলো আমরা একটু দেখি, আজকে কি কি নিয়ে আসছেন। বাহ, এই জোড়াটা তো খুব সুন্দর। এরপর আছে লাভ বার্ডের বেবি। ওয়াও,
100% গ্যারান্টি না।
এই যে লাভ বার্ডের বেবি দেখতে পাচ্ছি, কি সুন্দর। তো আমরা একদিক থেকে শুরু করি। বশির ভাই, এই যে শানকুনুর গুলো দেখতে পাচ্ছি, এগুলো তো বেবি তাই না? কতদিন বয়স?
এগুলা 50 দিন আর
50 দিন। আচ্ছা, এগুলোর দাম কত?
এগুলা 30,000 টাকা দুইটা ভাই।
দুইটা 30,000। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই যে সানকুনুরের বেবি দুই পিস 30,000, টেম করা বেবি দুই পিস 30,000 টাকায় আপনারা পেয়ে যাবেন। কি সুন্দর এই যে টেম করা বেবিগুলো। এরপর এখানে আছে ক্রিমসন বেলি, ক্রিমসন বেলির জোড়াটার দাম কত?
এগুলা টেম করা ভাই, দুইটাই 30,000 টাকা দাম,
দুইটা 30,000, ফুল টেম করা দুইটা 30,000। এই যে ক্রিমসন বেলি দেখতে পাচ্ছেন দুইটা 30,000 টাকা, ফুল টেম করা। বেশ, এগুলো ফুল টেম করা। আচ্ছা, এরপরে আছে এখানে এই যে সানচিক কোন, কি সুন্দর, ওয়াও, এই যে সানচিক কোন, এটাও কি টেম?
সানসিক কোন হ্যাঁ, এটাও টেম, এটা বেবি, একেবারে বেবি, এখনো হ্যান্ড ফিডিং আর কি, সেলফিড হয়েছে, হ্যান্ড ফিডিং করতে হয়।
বাহ, একবারে বেবি, কি সুন্দর। ওয়াও, এগুলো পার পিস দাম কত?
এগুলো জোড়াটা ভাই 35,000।
জোড়া 35,000। এগুলোর জোড়া, এটা হচ্ছে জোড়াটা 35,000 টাকা। ভিউয়ার্স আপনারা যারা নিতে চান এটা জোড়া 35,000। এই যে দেখতে পাচ্ছেন একদম ফুল টেম করা। আমি যে ক্যামেরা ধরে রাখছি ও ক্যামেরাতে কামড়ানোর জন্য খুব আসতেছে কাছাকাছি। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এরপর আছে এখানে লাভ বার্ডের বেবি,
লাভবার্ড ভাই ফিশার দুইটাই, একটা অ্যালবিনো ফিশার, একটা হলো লুটিনো ফিশার।
এই অ্যালবিনো ফিশার আর লুটিনো ফিশার, কি সুন্দর দুই পিস আমরা দেখতে পাচ্ছি, অ্যালবিনো ফিশার এবং লুটিনো ফিশার।
জি ভাই,
এই যে দুইটা দেখতে পাচ্ছি, এগুলো পার পিস দাম কত?
পার পিস 2500 ফিক্স, একদম 2500 করে,
একদম ফিক্সড, একদম ফিক্সড পার পিস 2500। এই যে দেখতে পাচ্ছেন দুইটা পার পিস 2500, একদম ফিক্সড। এরপর আছে এখানে এক জোড়া, একটা, ও দুইটাই male,
জোড়া না ভাই, দুইটাই male, lutino male, albino male.
Albino male, এটা লুটিনিও মেল। এখানে একটার দাম কত? অ্যালবিনোটা কত?
অ্যালবিনো 5000 টাকা, লুটিনো 3500 টাকা।
আচ্ছা, অ্যালবিনো 5000 আর লুটিনোটা হচ্ছে 3500 টাকা। আচ্ছা, এরপর এখানে আছে এক জোড়া, আচ্ছা running master pair, running master pair, এটার দাম হচ্ছে 8000 টাকা।
এগুলো জোড়া, এটা রানিং একদম মাস্টার পেয়ার ভাই, এটা 8000 টাকা পাল। এই এক সপ্তাহ লাগবে না, 2-3 দিনের মধ্যে এটা ডিম দেবে শিওর।
আচ্ছা আচ্ছা, এটা 2-3 দিনের মধ্যে এটা ডিম দিবে, এটার দাম 8000 টাকা। এরপর আছে যে এখানে আরো এক জোড়া, দুই জোড়া 7000 টাকা, এগুলো 7000 টাকা জোড়া।
এটা দুইটা মাস্টার পেয়ার, এগুলো 7000 টাকা করে জোড়া ভাই। সাইজ কোয়ালিটি দেখেন
এই যে দেখেন কি সুন্দর বিগ সাইজ এবং কোয়ালিটি খুবই ভালো। এগুলো হচ্ছে এক জোড়ার দাম 7000 টাকা, 7000 টাকা। আচ্ছা, আপনারা যেন এই সুন্দর সুন্দর পাখিগুলো বশির ভাইয়ের কাছ থেকে কালেকশন করতে পারেন সেজন্য আমি বশির ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। বশির ভাই ফোন নাম্বার বলেন।
01718 38 78 68।
01718 38 78 68। এই নাম্বারে কথা বলে আপনারা এই বশির ভাইয়ের কাছ থেকে এই যে সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কালেকশন করতে পারবেন। বশির ভাই ধন্যবাদ। তো ভিউয়ার্স এখন আমরা চলে যাই জয় ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জয় ভাই কেমন আছেন? ভাইয়া দুই হাটে আপনাকে আমি পাইনি, এটা আমার ব্যর্থতা। তো আজকে আমি অনেকদিন পরেই আসছি আপনার কাছে।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে জয় ভাই। এখানে দেখতে পাচ্ছি সানকুনুরের বেবি, ওয়াও কি সুন্দর, বাহ খুবই সুন্দর কালার কোয়ালিটি।
কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ধরনের সানকুনুর আমার কাছে 4 পিস আছে এখন, 4 পিস।
4 পিস। আচ্ছা, এই যে 4 পিস দেখতে পাচ্ছেন জয় ভাইয়ের কাছে, এই 4 পিস আছে। কালার কোয়ালিটি খুবই ভালো এবং গ্রোথও খুব ভালো, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো পার পিস দাম কত ভাইয়া?
ভাই এগুলো পার পিস দাম চাচ্ছি 12,000 টাকা করে। আর যদি জোড়া নেয়, জোড়া যদি কেউ নেয় তাহলে ভাইয়া কিছুটা অনার করা যাবে,
পার পিস 12,000।
আচ্ছা, পার পিস 12,000। আর আপনারা যদি কেউ জোড়া নিতে চান, জোড়া নিলে কিছু কম রাখবে আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এরপর আছে এখানে লাভবার্ড
লাভবার্ড ইউইং আছে আর আপনার পাইট আছে। পাইটটা 6,000 টাকা পড়বে, ইউইংটা 6,500 টাকা পড়বে, ওটাও 6,000 ধরেন। যদি দুই জোড়া একসাথে কেউ না তাহলে 5,500 টাকা করে রাখবে।
6,000। হ্যাঁ, দুই জোড়া একসাথে নিলে 5.5 করে রাখবেন। আচ্ছা আচ্ছা, এই পাশে যে একটা আছে
এছাড়া আপনার ফিশার আছে, এই ফিশার পেয়ারটা পড়বে আপনার 4,500।
4,500 টাকা। ওকে, এরপর ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি এখানে ককাটেল আছে বেশ কিছু। এই যে ককাটেল গুলো দেখতে পাচ্ছেন ভাইয়া, এই ককাটেল জোড়া কত করে?
ভাই ককাটেল এখানে 4,000 থেকে শুরু করে 12,000 টাকা পর্যন্ত আছে।
4,000 শুরু।
পেয়ার নিলে 5,500 টাকা করে পড়বে, আর অ্যালবিনো নিলে আপনার 12,000 টাকা করে পড়বে।
আচ্ছা
পাইটটা জোড়া নিলে আপনার 6,500 টাকা পড়বে। সিঙ্গেল কেউ নিতে চাইলে 3,000 টাকা, 3,500 টাকা আছে, 6,000 টাকা আছে, দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এই যে এখানে নিচে যে পাইনাপেল আছে
পাইনাপেল কোনো ডিএনএ করা, ডিএনএ ছাড়া আছে, ডিএনএ করা আছে। ডিএনএ
ভিউয়ার্স, এগুলো হচ্ছে ডিএনএ করা পাইনাপেল কোনোর পার। এখানে দেখতে পাচ্ছেন এগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো সব ডিএনএ করা। এই যে খুবই হেলদি এবং এই যে দেখেন খুবই পাওয়ারফুল। এগুলো দাম কত ভাইয়া?
ভাইয়া ডিএনএ করাগুলো পড়বে 9,000 টাকা, ডিএনএ ছাড়া পড়বে 8,000 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, ফিক্সড প্রাইস। ডিএনএ করা যেগুলো ওগুলো 9,000, ডিএনএ ছাড়া যেগুলো ওগুলো হচ্ছে 8,000 টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, এই নিচে যে আছে এগুলো সেম দাম?
Same same.
আচ্ছা, সেম দাম এগুলো। এরপর দেখতে পাচ্ছেন হলুদ, কি সুন্দর, ওয়াও।
হ্যাঁ হলুদ আছে ভাইয়া, এই পেয়ারটার দাম পড়বে 42,000 টাকা চাচ্ছি, কিন্তু ফিক্সড প্রাইস 40,000 টাকা ভাই। কালার সাইজ দেখা বাকি নিবে,
42,000 টাকা চাচ্ছেন, এটা fixed price 40।
but fixed price 40,000 টাকা ভাই, 40,000। হ্যাঁ
আচ্ছা, 42,000 টাকা চাচ্ছেন, ফিক্সড প্রাইস 40,000 টাকা।
হ্যাঁ 40,000 টাকা হলে বিক্রি করবো।
এই যে দেখেন কি সুন্দর, আর লেসটা দেখেন কত সুন্দর, কালার কোয়ালিটি খুবই ভালো। এরপর আছে হচ্ছে এখানে
এছাড়া ক্রিমিনো আছে, ডিম বাচ্চা করা, এই পেয়ারটার দাম চাচ্ছে 38,000 টাকা।
ক্রিমিনো, একটা ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করা 38,000।
এই যে ক্রিমিনো দেখতে পাচ্ছেন, ক্রিমিনোটা ডিম বাচ্চা করা, খুবই সুন্দর, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে ডিম বাচ্চা করা একটা জোড়া ক্রিমিনো। এই জোড়াটার দাম কত?
এই যে আমাদের কোনটা ভাইয়া, এটা 38,000 টাকা।
এই যে ক্রিমিনোটা, ক্রিমিনোটা 38,000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে
আর নিচের ভাইয়া দুটো ফিমেল আছে, ফিমেল লুটিনো ফিমেলটা পড়বে 15,000 টাকা, আর অ্যালবিনোটা পড়বে আপনার 13,000 টাকা। এটা ফিক্সড প্রাইস, দামাদামি করা।
দুইটাই ফিমেল।
হ্যাঁ দুটোই ফিমেল।
আচ্ছা, দুইটাই ফিমেল। ভাই এগুলো কি ট্যাম করা নাকি?
না না এগুলো ডিম বাচ্চা করা
ও আচ্ছা, ডিম বাচ্চা করা, সেজন্য এখন কামড় দিতে আসতেছে। এগুলো দুইটাই ফিমেল, আর ফিমেলটা সবসময় একটু কামড় দেওয়ার চেষ্টায় থাকে। এগুলো পার পিস কত করে?
ভাইয়া। এইটা 15,000 টাকা লুটিনোটা, আর অ্যালবিনোটা পড়বে 13,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 15,000 টাকা। আর এই যে অ্যালবিনো দেখতে পাচ্ছেন, অ্যালবিনোটা হচ্ছে 13,000 টাকা। আচ্ছা, এরপর আছে এই যে মিষ্টি আম। আমার আমগুলো যে কি ভাল লাগে।
মিষ্টি আম ভাইয়া দুই পেয়ার আছে, একসাথে দুই পেয়ার নিলে 40 করে দিয়ে দিব, আর যদি সিঙ্গেল পেয়ার নেব ওটা 45, নিচেরটা 42। এরপরও যদি কেউ নেয় তারপরও একটু কমায় দিব, সমস্যা নেই।
আচ্ছা, যদি কেউ একসাথে নেন, আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন এখানে দুই জোড়া আছে শানকনুর। এই শানকনুর দুই জোড়া যদি একসাথে নেন তাহলে 40 করে রাখবেন, তাই তো?
পার জোড়া 40,000 টাকা করে রাখবে। আর যদি কেউ সিঙ্গেল নিতে চান তাহলে সিঙ্গেলের প্রাইস কত পড়বে?
42, 45।
42, 45। এটা হচ্ছে 45 আর এটা 42। আচ্ছা, আর যদি আপনারা দুই জোড়া একসাথে নেন তাহলে 40,000 করে রাখবে। আর আপনারা ফিক্সড প্রাইস। আর আপনারা যারা ফোনে কথা বলে নেবেন অবশ্যই আপনাদের জন্য ছাড় আছে, আপনারা আলোচনা সাপেক্ষে হয়তো কমায় নিতে পারেন। তো সেজন্য আপনাদের জয় ভাইয়ের সাথে কথা বলতে হবে ফোনে। তো আমরা এখন জয় ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিব। জয় ভাই ফোন নাম্বার বলেন।
013 0404 2599।
013 0404 2599, এই নাম্বারে কথা বলবেন। মিরপুর একে আমাদের জয় ভাইয়ের কাছ থেকে আপনারা খুব সুন্দর এই যে পাখিগুলো এগুলো কালেকশন করতে পারেন। জয় ভাই ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স নেক্সট চলে আসছি সোহেল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার কাছে আজকে অনেকদিন পর আসলাম ভিডিও করতে। আপনারে বেসিক্যালি আমি পাই না, সেটা হচ্ছে বড় কথা। আচ্ছা ভিউয়ার্স, আমরা জানবো এখন সোহেল ভাইয়ের কাছে কি কি পাখি আছে। এই যে দেখতে পাচ্ছেন সোহেল ভাইয়ের কাছে আছে এইগুলো। তো সোহেল ভাই, আমরা এক জায়গা থেকে শুরু করি। সোহেল ভাই, এই যে পাইটগুলো দেখতে পাচ্ছি, পাইট,
পাইট ঘুঘু ঝুটিওয়ালা, চুইটাল ঘুঘু, এটা চুইটাল পাইট ঘুঘু 1000 টাকা জোড়া।
এগুলো হচ্ছে চুইটাল পাইট ঘুঘু, 1000 টাকা জোড়া। এই জোড়াটার দাম হচ্ছে 1000, মাত্র 1000 টাকায় আপনারা চুইটাল এই পাইট ঘুঘুটা পেয়ে যাচ্ছেন।
পাইট
এরপরে আছে এখানে ককাটেল,
লটিনো কোকাটেল রানিং, চিনামনটা ফিমেল, লটিনোটা মেল।
এটা মেল এটা ফিমেল।
হ্যাঁ, জোড়াটা মাত্র 5000 টাকা, ডিম বাচ্চা করা।
আচ্ছা জোড়া কত? ডিম বাচ্চা করা মাত্র 5000 টাকায় উনি ছাড়বে। খুবই সুন্দর, হ্যাঁ হ্যাঁ খুবই ভালো, গুড কোয়ালিটি খুবই ভালো।
বাকি কিন্তু মাশাআল্লাহ বডি ফিটনেস।
এরপর আছে হচ্ছে লাভবার্ডের বেবি।
লাভবার্ডের বেবি, কোকাটেলের বেবি, যদি কারো লাগে ইনশাআল্লাহ নিতে পারবে।
ওয়াও, এই যে লাভবার্ড বেবি, ককাটেল বেবি, সবই বেবি আছে।
এই যে আরেকটা আছে, হ্যাঁ লাভবার্ডের বেবিগুলি মাত্র 1500 টাকা।
লাভবার্ডের বেবি 1500 টাকা।
এটা কিন্তু রেড হেড অফলাইন।
আচ্ছা
আর এই কোকাটেলটা 1800 টাকা, আর এই রে বেবিটা মাত্র 1200 টাকা।
1200।
আর এই যে লাভবার্ড কিন্তু আরেক পিস আছে, দুইটাই রেড হেড অফলাইন।
আচ্ছা একসাথে একটু ধরেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে আমরা জানতে পারলাম একটা এটা 1200 ছোটটা।
না, এই লাভবার্ড 1500 করে, আর এটা 1200 টাকা গেরেটা, এটা 1700 টাকা।
ও লাভবার্ড 1500 করে, এটা 1200 আর এটা 1700 টাকা। ওকে আচ্ছা, বাজিগার যে আছে এখানে
বাজিগার, হ্যাঁ ব্লু কালারের ভিতরে মাশাআল্লাহ, এগুলি 700 টাকা জোড়া, একদম ফুল বয়স।
700 টাকা জোড়া। এগুলো হচ্ছে ফুল রানিং, এগুলো 700 টাকা জোড়ায় নিতে পারবেন।
কালারটা কিন্তু ভায়োলেটের ভিতরে।
এই যে খুবই সুন্দর, এই যে
আর এটা হচ্ছে নাইসা লাভবার্ড, নাইসা, হ্যাঁ একদম মিনি লাভবার্ড।
নাইসা, ওয়াও এটা তো অনেক ছোট।
লাভবার্ডের মধ্যে সবচেয়ে ছোট জাতের লাভবার্ড হচ্ছে এটা নাইসা।
ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন লাভবার্ডটা, এটা একদম ছোট সাইজের,
এটা কিন্তু বাজারে নাই, অ্যাভেলেবেল নাই, একেবারে লেয়ার একটা জাত। এটা 5500 টাকা
5500, 5500 টাকা জোড়াটা, কি সুন্দর, একদম ছোট সাইজের লাভবার্ড।
জোড়া।
এরপর এখানে আছে এক পিস ককাটেল,
এটা চোখের সমস্যা, একটা চোখ মানে ওর ছোটবেলা থেকে 4 বেবির মধ্যে এই বেবিটা চোখের সমস্যা হয়েছিল।
একটা চোখের সমস্যা। হ্যাঁ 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 দেখা যায়, দেখা যায়,
তবে পাখিটা হলো টেম করা, রুমে ছেড়ে পালতে পারবে।
টেম করা।
দামটাও একেবারে কম, মাত্র 500 টাকা।
কত?
জাস্ট ওর হ্যান্ড ফিডিং এর দামটা উঠানোর জন্য আর কি।
মাত্র ভিউয়ার্স, মাত্র 500 টাকায় পেয়ে যাবেন এই ককাটেলটা, বিগ সাইজ।
একদম রুমে ছেড়ে পালতে পারবে, টেম করা।
আচ্ছা, বাজরিগার যে এখানে
বাজিকার লটিনো আর অ্যালবিনো আছে, এগুলি মাত্র 300 টাকা পিস, বয়স কম, মাত্র 3 থেকে 4 মাস।
300 টাকা পিস, ফুল অ্যাডাল্ট।
না, 3 থেকে 4 মাস, 300 টাকা পিস।
আচ্ছা, 3 থেকে 4 মাস বয়স, 300 টাকা পার পিস। আচ্ছা, এখানে যে এক জোড়া আছে সুইটার, এটাও 1000 টাকা।
এটাও 1000 টাকা।
আচ্ছা, এই পাখিগুলো যেন সুন্দরভাবে কালেকশন করতে পারেন সেজন্য আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভাই, ফোন নাম্বারটা বলেন।
অবশ্যই আমার মোবাইল নাম্বারটা শেয়ার করি, 01912
01912 04 94 27।
04 94 27। আর এই নাম্বারে এইভাবে হোয়াটসঅ্যাপ আছে, পাখি নেওয়ার আগে অবশ্যই ভিডিও করে দেখে দামাদামি করে নিতে পারবেন। আর এখানে কিন্তু আসলে পাখি খুবই কম, যে কোনো পাখি লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমি দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, নেক্সট চলে আসলাম ইমরান ভাইয়ের কাছে। এই যে ইমরান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আসলাম আপনার কাছে ভিডিওর জন্য। এগুলো পাইনাপেল না?
এই যে ভাই পাইনাপেল ডাবল দেখি তো, এটা সিঙ্গেল দেখি তো।
ওয়াও। আচ্ছা ভিউয়ার্স, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর, আর এই যে এটা সিঙ্গেল রেড ফ্যাক্টর।
হ্যাঁ, এটা সিঙ্গেল,
খুবই সুন্দর এবং গ্রোথ কোয়ালিটি খুবই ভালো। এগুলোর বয়স কতদিন?
1 মাস প্লাস।
1 মাস প্লাস। ওকে ভিউয়ার্স, এগুলোর বয়স হচ্ছে 1 মাস প্লাস। আচ্ছা, এগুলো পার পিস দাম কত
দাম বলবো আজকে ভাই?
বলে দেন?
ডাবল রেড ফ্যাক্টর সিঙ্গেল যেটাই নেবে 3500 না, আজকে 3200 টাকা পার পিস।
3200, এত কম পাইকারি রেট।
3200 পাইকারি রেট।
ও আচ্ছা ভিউয়ার্স, আজকে ইমরান ভাই এগুলো পাইকারি রেটে ছাড়তেছে, 3200 টাকায় ছাড়তেছে পার পিস, 3200।
যে যার যে কয় পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবো। একটা সানের বেবি আছে
এই যে একটা সানকুনুরের বেবি,
সুপার টেম, ডাবল রেড ফ্যাক্টর, এটা
বাহ কি সুন্দর। এই যে দেখেন ডাবল রেড ফ্যাক্টর, এটা সুপার টেম। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 13,000 টাকা, আজকের অফার মাত্র 12,000 টাকা,
আজকে উনি অফার দিচ্ছেন সেজন্য আজকে এটার দাম এখন মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000।
13,000 টাকা থেকে উনি মাত্র 12,000 টাকায় চলে আসছেন। এত সুন্দর একটা বেবি। এটার বয়স কতদিন ভাইয়া?
এটা 3 মাস।
3 মাস এটার বয়স। এর এই যে পাইনাপেলের জোড়া, ওয়াও কি সুন্দর
নিচে একটা পাইনাপেলের জোড়া আছে, এটা রানিং জোড়া, এটার দাম চাওয়া হচ্ছে 8,000 টাকা।
রানিং জোড়া। এটা পাইনাপেলের জোড়াটা, এটার দাম চেয়েছেন ইমরান ভাই 8,000 টাকা। ভাইয়া এটা কি পরে আলোচনা সাপেক্ষে কিছু কমাবেন?
অবশ্যই আপনার চ্যানেলের নাম বললে ডিসকাউন্ট দিয়ে দেব।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যদি love birds TM, birds lover TM এটা যদি বলেন তাহলে আপনাদের জন্য আছে কিছু ছাড়, আপনারা পাবেন কিছু ডিসকাউন্ট। এরপর এখানে আছে কিছু ককাটেল,
ককাটেল আছে, ককাটেল 3,000 টাকাও আছে, 2,500 টাকাও আছে।
3,000 টাকাও আছে, 2,500 টাকাও আছে ককাটেল।
একটা সান আছে ডিএনএ কার্ড সহ মেল, এর দাম চাওয়া হচ্ছে মাত্র 20,000 টাকা।
আচ্ছা, একটা সান, এই যে সানকুনোটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেল, এটা ডিএনএ করা, খুবই সুন্দর।
ডাবল রেখে ভাই, কালার
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর। এটার দাম কত?
20,000 টাকা।
20,000। এটা হচ্ছে 20,000 টাকা উনি চাচ্ছেন। এরপর এখানে আছে
এটা একটা গ্রিন চিক মেল পাখি, রেড ডিএনএ সহ।
গ্রিন চিক মেল
মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা এই গ্রিন চিক মেল, রানিং এই গ্রিন চিক মেলটা মাত্র 3500 টাকা।
মাত্র 3500 রানিং পাখি। এই
এরপর আছে এখানে লাভ বার্ড এক জোড়া। বাহ, লাভ বার্ডটা তো খুবই সুন্দর।
এগুলো আমার না ভাই।
আপনার না? ও আচ্ছা। তো এই হচ্ছে আজকে ইমরান ভাইয়ের কালেকশন। তো ইমরান ভাইয়ের কাছ থেকে যেন আপনারা সুন্দরভাবে এই পাখিগুলো কালেকশন করতে পারেন সেজন্য ইমরান ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ভাই ফোন নাম্বারটা বলেন।
01 777 15 44 97।
01777154497।
Location Dhanmondi 32 number.
আচ্ছা, লোকেশন ধানমন্ডি 32 নাম্বার। এই নাম্বারে কথা বলে আপনারা ইমরান ভাইয়ের কাছ থেকে এই যে সুন্দর সুন্দর বেবিগুলো আছে এগুলো কালেকশন করতে পারেন।
আরো রানিং পেয়ার আছে, সানচিক আছে।
আরো আছে পাখি? আচ্ছা, ভাইয়ের বাসায় আরো অনেক জাতের পাখি আছে।
আজকে আবহাওয়া ভালো না দেখে পাখি কম আনছে।
ও, আজকে বৃষ্টির দিন আর দিনটাও একটু কিরকম যেন, সেজন্য ভাইয়া পাখি কম নিয়ে আসছে। আপনারা চাইলে ওনার সাথে কথা বলে বা বাসা থেকেও পাখি কালেকশন করতে পারেন। ভাইয়া ধন্যবাদ। তো আজকের ভিডিও এই পর্যন্তই ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টির মধ্যে ক্রেতারা দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে যার যার পাখি, কারণ এই হাটে ন্যাচারালি সব সময় দামি দামি পাখিগুলো বেশি আসে। তো এখন বৃষ্টি হচ্ছে, সেজন্য আজকে ভিডিও এই পর্যন্তই। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন নেক্সট আরো ভালো ভালো ভিডিও আসে। ধন্যবাদ আপনাদের সবাইকে, অসংখ্য ধন্যবাদ।